নিখোঁজের ২ মাস পর অটোচালকের কঙ্কাল উদ্ধার। তথ্য ভিডিওচিত্রে ঢাকা থেকে আমাদের ঢাকা জেলা প্রতিনিধি এইচ.এম. আতিক। ঢাকার সাভার বিরুলিয়া থেকে অটোচালকের কঙ্কাল উদ্ধার করে সাভার মডেল থানা পুলিশ। ১ ডিসেম্বর রোজ সোমবার বিকেলে আমিন মডেল টাউনের সাইপাড়া কাশবন থেকে নিখোঁজ অটোচালকের কঙ্কাল উদ্ধার করে পুলিশ। গত ২৯শে সেপ্টেম্বর দুপুরে আশুলিয়ার নয়াপাড়া এলাকার শামীমের গ্যারেজ থেকে মিলন হোসেন বয়স ১৫ অটোরিকশা নিয়ে বের হয়ে আর ফিরে আসে নাই। নিখোঁজ মিলনের মা জ্যোৎস্না বেগম গত ১৮ই অক্টোবর আশুলিয়া থানার সুমন বয়স ২৫ পিতা বাচ্চুকে আসামি করে একটি অপহরণ মামলা দায়ের করেন। মামলার বিবরণে জানা গেছে, গত ২৯শে সেপ্টেম্বর দুপুরে আসামি সুমন মিলনকে মোবাইল ফোনে কল করে ডেকে নিয়ে যাওয়ার পর থেকেই অটোরিকশা সহ মিলন নিখোঁজ হয়। ১ ডিসেম্বর সোমবার বিকেলে সাভার মডেল থানাধীন বিরুলিয়া ফাঁড়ি ইনচার্জ আব্দুল ওয়াহাবের নেতৃত্বে আমিন মডেল টাউনের পাশে সাইপাড়া কাশবন থেকে নিখোঁজ মিলনের কঙ্কাল উদ্ধার করে। কঙ্কাল উদ্ধারের পরেই আশুলিয়া থানা পুলিশ মামলার আসামি সুমন মিয়াকে গ্রেপ্তার করে। বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আব্দুল ওয়াহাব Reporter Bangla TV কে বলেন, সোমবার বিকেলে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনের কাশবন থেকে নিখোঁজ মিলনের কঙ্কাল উদ্ধার করা হয়েছে। কঙ্কালটি ফরেনসিক তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হবে বলেও জানান তিনি।
এই বাচ্চাটা যে মারা পাওয়া গেছে লাশের কঙ্কাল হাড্ডি, এই বাচ্চাটা আপনার কি লাগে?
আমার নাতি লাগে।
কি হয়েছে ঘটনা?
আমার বোনের নাতি।
কি করে উনি?
রিক্সা চালাইছে বলে হতো কথা তো হতাম না, রিক্সা চালাই আমি রিক্সাটা বানাই দিছে।
বাচ্চাটার নাম কি?
মিলন।
ও কি করতো?
এই রিক্সা চালাইতো।
অটো কোথায়?
হ্যাঁ?
রিক্সা কোথায়?
রিক্সা সহ তো হারিয়ে গেছে।
এই নিখোঁজ। আর ২ মাস ২ দিন হয়েছে, ২ মাস ২ দিন হয়েছে আমার।
এখন এখানে সন্ধান পাইছেন কিভাবে?
সন্ধান আইছি এমনি দেখতে সেরি আমারে আমাদের বিকে হরি বাদে কইতাছে মিলন না মোবাইলের মধ্যে লেহা আজকে 10 দিন। তে আমি মিলন যে লেহা বাদে হেরা কইছি তা কই না আমার লয়ে যাইবা, হেরা ধরে লয়ে আইলো না, নাইলে হরে আজ 10 দিন ধরে আমি এই জায়গায় বিছাইতাছি। বিছাই আজকে আমার ভাইয়ের গুঞ্জি আইছি আর ফ্রেন্ড আইছি, আমি আতাইছি আত লইয়া চিনিয়া বাদে আমি বাড়িতে যাইছি, যাই আমি মানুষ আনছি যাই আন্না বাদে আমি লয়ে আইছি আমার ভাইয়ের মিলন নাম লয়ে গুঞ্জিটা, আমি গুঞ্জিটা দেখে আমার ভাইয়ের গুঞ্জিটা দেখে আমি বাজানো।
আচ্ছা, আজকে যে বাচ্চাটা পাওয়া গেছে, এই যে লাশের যে কঙ্কাল হাড্ডিগুলা, তো এই বিষয়টা কে, বাচ্চার নাম কি আর কি করতো?
বাচ্চার নাম মিলন, অটো চালাইতো। অটো নাই, মিলনও নাই, 2 মাস 2 দিন হয়েছে।
তার বাড়ি কোথায়?
দেশের বাড়ি নেত্রকোনা, তাই এই দেশ।
ওর বাবা আছে?
আর বাবা মৃত।
এনাদের কেউ শত্রুতা আছে বা এরকম?
এরকম কিছু আমি জানি না।
ওনার ভাই বোন আছে?
ওরা দুই ভাই আর তিনজন। এই যে।